যখন আমরা ভরা একটা জলের বালতি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, বেশি ওজন হওয়ার কারণে আমাদের হাত ব্যথা হয়ে এলে আমরা বালতিটা মাটিতে রেখে দিই। কিছুক্ষণ পর সেটাকে আবার তুলে আবার নিয়ে যেতে থাকি, আবার কিছু দূর গিয়ে কষ্ট হলে আবার নিচে রেখে দিই। ঠিক সেই রকমভাবেই আমাদের জীবনে যত টেনশন আছে, ডিপ্রেশন আছে, যত স্ট্রেস আছে, সেই সবগুলি জমতে জমতে এত ভারী হয়ে যায় যে তখন সেইগুলি বহন করতে আমাদের কষ্ট হয়ে যায়। তাই এই সমস্ত ভারী ওজন আমাদের মন থেকে সরাতে সেগুলিকে বালতির মতনই নিচে রাখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে সেই ওজন নিয়ে তুমি জীবনে ভালোভাবে কিছুই করতে পারবে না। শুধু বালতিই নয়, আমরা একটা জলের গ্লাসকে অনেকক্ষণ ধরে রাখলে আমাদের হাত ব্যথা শুরু হয়ে যাবে। সেরকমই টেনশন বড় হোক কিংবা ছোট, সেগুলিকে ধরে রাখলে তোমার মধ্যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে শুরু করবে, আর মানসিক সমস্যা থেকে হাজারো রোগের সৃষ্টি হবে। এবার প্রশ্ন হচ্ছে, মনের সেই ওজন অর্থাৎ স্ট্রেস, টেনশন, ডিপ্রেশন এগুলিকে কিভাবে নিচে রাখতে হয়, অর্থাৎ কিভাবে কমাতে হয়? My friend, meditation এমন একটি পাওয়ারফুল অভ্যাস যা করলে আমাদের সেই মনের ওজন কমে যায়। কোনো একটা নির্দিষ্ট বস্তুর উপরে ফোকাস করে আমরা এই মেডিটেশন অভ্যাস করতে পারি। সব থেকে সিম্পল হলো এক জায়গায় চেয়ারে কিংবা দেয়ালের সাপোর্ট নিয়ে বসো, সুষুম্না কাণ্ড সোজা রাখবে, চোখ দুটি বন্ধ করে নাও। এবার গভীর শ্বাস নিয়ে ছেড়ে দাও। এবার শ্বাস প্রশ্বাস যেমন চলছে চলুক, তোমার কাজ হচ্ছে বাইরে থেকে যে শ্বাস ভেতরে যাচ্ছে সেটাকে দেখা কিংবা অবজার্ভ করা, আর ভেতর থেকে যে বায়ু বাইরে বেরিয়ে যাচ্ছে সেটাকে দেখা। প্রথমে এই অভ্যাস পাঁচ মিনিট থেকেই শুরু করো। এছাড়াও মেডিটেশনের জন্য তুমি কিছু বৃষ্টির আওয়াজ ইউটিউব থেকে পেয়ে যাবে, কিছু পাখির আওয়াজ পাবে, কিছু ইনস্ট্রুমেন্টাল মিউজিক পাবে মেডিটেশনের জন্য। যে কোনো একটা সাউন্ড প্লে করে তুমি সেই দিকে ফোকাস লাগাও। তুমি অবজার্ভ করো কিভাবে পাখিটি ডাকছে, সেই দিকে ধ্যান দাও। অনেকগুলি পাখির মধ্যে ওই একটা পাখির আওয়াজ শোনার চেষ্টা করো। এই অভ্যাসে কি হবে, তোমার মন একত্রিত হয়ে এক জায়গায় টিকে থাকা শিখবে, যার ফলে তোমার মনের এদিক ওদিক ছোটাছুটি করার যে স্বভাব সেটা কমে যাবে। তোমার মস্তিষ্কের যে বোঝা, যে weight, stress, tension, anxiety, depression সব কিছু কমতে থাকবে, আর তুমি একটা হ্যাপি লাইফের সন্ধান পাবে। I thank you so much for your concentration. আমি Gopal Roy, একজন সার্টিফাইড যোগা ইনস্ট্রাক্টর আর মাইন্ড ট্রেনার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।